বিশেষভাবে একটি বিষয় বোধহয় এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
বিতর্ক যেন বিএনপির পিছুই ছাড়ছে না। সেই গত বছরের পাঁচই আগস্ট থেকে নিয়ে এই পর্যন্ত বিএনপির এক এক নেতার বেফাস মন্তব্যে গোটা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। এটার শুরুটা হয়েছে কিশোরগঞ্জের বিএনপি নেতা এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বক্তব্যের মধ্য দিয়ে। তারপরে সালাউদ্দিন আহমেদ বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শরিয়া বিষয়ক মন্তব্য নিয়ে বলেন, এবং সর্বোপরি শেষে এসে যুক্ত হয়েছে বিএনপির আরেক উপদেষ্টা চেয়ারপারসনের হাবিবুর রহমান। তো এদের এই বেফাস মন্তব্যের মাঝখান থেকেই আমরা যাদেরকে নিয়ে আশা করেছিলাম জনাব তারেক রহমান সাহেব একটু সংযত হতে বলবেন, বা তিনি যেহেতু সর্বোচ্চ লিডার বিএনপির, তার থেকে আমরা একটি সুন্দর মন্তব্য আশা করেছিলাম। কিন্তু তিনি এসে কি বললেন? তিনি এসে বললেন এই দেশ যেন চরমপন্থা এবং মৌলবাদের অভয়ারণ্য না হয়। চরমপন্থা বলতে তিনি কাদেরকে উদ্দেশ্য করেছেন? মৌলবাদ বলতে তারেক রহমান সাহেব কাকে উদ্দেশ্য করেছেন? এটা একটু ক্লিয়ার করা দরকার ছিল। আওয়ামী লীগ সরকারের প্রধান টার্গেট ছিল ভারতকে খুশি করা, কিন্তু ভারতকে খুশি করে আওয়ামী লীগ সরকার টিকতে পারে নাই। তারেক রহমান সাহেব যদি একই পথে হাঁটতে চান, ভারতের দেওয়া স্লোগান যদি তার মুখ থেকে উচ্চারিত হয়, তাহলে এদেশের মানুষ আশাহত হয়ে যায়, হতাশ হয়ে যায়। ভারতের দৃষ্টিতে কেউ বাংলাদেশের দিকে তাকায় তাহলে মনে হবে ঘরে ঘরে মৌলবাদী, ঘরে ঘরে জঙ্গি। এটা তো একটা ভালো ভালো এই জন্য বলছি যে ভারতের মধ্যে আমাদের সম্পর্কে একটা জুজুর ভয় কাজ করে যে বাংলাদেশের মানুষ মনে হয় আফগানিস্তানের মতো, বাংলাদেশের মানুষ মনে হয় এমন, এদেশের মাদ্রাসাগুলো যেন জঙ্গি বানানোর কারখানা। তো এটা তো ভারতের জুজুর ভয়, এই ভয় থাকুক, কিন্তু বাংলাদেশের মানুষ মূলত কেমন, বাংলাদেশের ওলামায়ে কেরাম মূলত কেমন, বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো মূলত কেমন, এটা তো বাংলাদেশের সবাই জানে। ইভেন বাংলাদেশের আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, আপনারাও তো জানেন। কিন্তু ভারতকে খুশি করার এই বক্তব্য দিয়ে দেশের মানুষের মনের মধ্যে আঘাত দেওয়ার কি দরকার? আমি মনে করি তারেক রহমান সাহেবের বক্তব্য আরও সুন্দর হওয়া উচিত এবং এদেশের ইসলাম এবং মুসলমান নিয়ে তার যে বক্তব্য, এগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা উচিত। তারেক রহমান সাহেব ইসলামের দুশ্মন নয়, এদেশের মুসলিমদের দুশ্মন তারেক রহমান সাহেব নয়, এটা আমরা বিশ্বাস করি। চরমপন্থা এবং মৌলবাদ, এই দুটি শব্দ কাদের শানে ব্যবহার করেছেন? এগুলো কি মুসলিমদের শানে, এদেশের ইসলামপন্থীদের শানে ব্যবহার করেছেন? ইসলামে চরমপন্থা বলতে কিছুই নেই। আমি মনে করি এ ধরনের বেফাস মন্তব্যগুলো এদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের হৃদয়ে চরমভাবে আঘাত করে।